আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো, এটার নাম কি দিয়েছি জানেন? এটা নাম হচ্ছে জামাইর মন জয় করা রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। হঠাৎ করেই না মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসলো যে অনেক সময় তো আমাদের ফ্রিজে মাছ খেয়ে ফেলি, মাথাটা থেকে যায়। আর যেহেতু আমার হাজব্যান্ডের মাছ এবং মা মাছের মাথা দুইটাই খুব পছন্দের, এই জন্য চিন্তা করলাম আজকে শুধু মাথা রান্না করবো এবং সে দেখে সারপ্রাইজ হয়ে যাবে যে বাটি ভরা শুধু মাথা আর মাথা। যাই হোক, আমি মাথাগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দেবো। আর হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু ভালো করে মেখে হালকা হালকা করে ভেজে নেবো। আমার হাজব্যান্ড আবার বেশি কড়া মাছ খেতে চায় না, উনি যেরকম পছন্দ করেন আজকে এই রেসিপিটা ওইভাবেই করব। আর আমার গলাটা একটু ভেঙে গিয়েছে, এই জন্য সরি বলতেছি, আপনাদের একটু আমার কণ্ঠটা শুনতে কষ্ট হবে। এই তো আমি রান্নাটা বসিয়ে দিলাম, সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা দিয়েছি দুই টেবিল চামচের মতো, আর রসুন বাটা দিচ্ছি আধা চা চামচের মতো, আর জিরা বাটাও দিচ্ছে আধা চা চামচের মতো, কারণ সে একটু লাইট মশলাই পছন্দ করে। আমার তো মনে হয় একটু বেশি হয়ে গেছে, কারণ আমি মশলা কম দিয়ে রান্না করতে পারি না, আর সে রান্না করলে একদম হালকা মশলা দিয়ে রান্না করবে, কারণ আমার হাজব্যান্ড তো রান্না করতে পারে, এটা আমি আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো তেলের সাথে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো হলুদের গুঁড়া আর দুই চা চামচের মতো মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল করে রান্না করতে চাচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো ধনে গুঁড়া। আপনারাও কিন্তু চাইলে এরকমের হাজব্যান্ডদের কিন্তু সারপ্রাইজ করে দিতে পারেন, যেটা তারা পছন্দ করে। আমার কাছে মানে ডেজার্ট আইটেম খাবার, রিচ ফুড বেশি ভালো লাগে। আর আমার হাজব্যান্ড একদম মাছে ভাতে বাঙালি, সে মাছ হলে তার আর কোনো কথাই নেই। আর এই জন্যই আজকে তার জন্য মাছের মাথাটা নিয়েছি। এই তো এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাঝে মাঝে আমার এভাবে টমেটো দিয়ে মশলার ভিতরে কষিয়ে রান্না করতে খুবই ভালো লাগে। আবার মাঝে মাঝে এমনিতেও যখন মাছের পানিটা দিয়ে দিই তার পাশেও টমেটোটা দিয়ে দেই। এই তো কথা বলতে বলতে আমার কিন্তু মশলা সব কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একদম লাস্ট পানিটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই গরম পানি দিলে বেশি ভালো হয়। আর এখন আমি ঢেকে দিয়েছি, মশলার পানিটা ফুটে উঠলে এখন মাথাগুলো দিয়ে দেব। আর আমার আজকে রেসিপিটা কেমন হয়েছে, মানে রেসিপিটার আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। যে মাথাগুলো দিয়ে দিচ্ছি আর ভালো করে একদম ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা ভালো করে মাথার ভিতরে ঢুকে যায়। আজকে তো আমার জামাই একদম দেখলে সারপ্রাইজ হয়ে যাবে। আর উপরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এইভাবে রান্না লাস্টে কাঁচামরিচ দিয়ে দিলে স্মেলটা খুবই সুন্দর হয়। এই তো এই পর্যায়ে আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে আসছে।
আর উনি কিন্তু লাস্টে কথাটা বলে দেই, উনি কিন্তু খেয়ে অনেক খুশি হয়েছিলেন, যেহেতু তার পছন্দের খাবার। যাক, আমার রান্নাটা সার্থক হয়েছে। এই যে আমি এখন নামিয়ে ফেললাম। কেমন হয়েছে আমার রান্নাটা, রান্নার আইডিয়াটা, নামটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল আপনাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।